দপ্তর পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদের উদ্যোগে আসানসোল কন্যাপুর আদর্শ শ্রমিক কল্যাণ কেন্দ্রের আয়োজনে অনুষ্ঠিত হল ক্যারাম প্রতিযোগিতা। সেন্টার ইনচার্জ সৌমেন মণ্ডল জানান, এই প্রতিযোগিতায় বর্তমানে সারা পশ্চিমবঙ্গ জুড়েই চলছে। তারই অংশ হিসেবে আসানসোলের এই প্রতিযোগিতার শুভ সূচনা করা হয়েছে। প্রতিযোগিতায় ছেলে মেয়ে মিলিয়ে প্রায় 40 জন অংশগ্রহণ করেন। তাদের বয়সসীমা 14 বছর থেকে 28 বছরের মধ্যেই। সকল প্রতিযোগী উৎসাহের সঙ্গে অংশ নিয়ে নিজেদের দক্ষতা প্রদর্শন করেন। প্রতিযোগিতার শেষে বিজয়ী প্রতিযোগীদের পুরস্কৃত করা হবে বলে জানানো হয়েছে। এই ধরনের উদ্যোগে তরুণদের খেলাধুলায় আগ্রহী করে তুলছে এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করছে।
তো আমাদের পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদ শ্রম দপ্তরের অধীনস্থ আমাদের বার্ষিক ক্যারাম প্রতিযোগিতা এখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে। ছেলে মেয়ে মিলে মোটামুটি 40 জন ক্যান্ডিডেট আছে আমাদের। 40 ইন্টু 2 মানে 80টা বোর্ডের খেলা হচ্ছে। এই বোর্ডের খেলাগুলিতে পয়েন্ট ওয়াইজ খেলা হচ্ছে। প্রত্যেকেই হিট করার সুযোগ পাচ্ছে, দুটো করে ফার্স্ট রাউন্ডে, তারপর সেকেন্ড রাউন্ড, তারপর থার্ড রাউন্ডে, এই করে ছেলে মেয়ে প্রত্যেককেই পুরস্কৃত করা হবে, রানার্স এবং উইনার্স। এটা সব জায়গাতেই আমাদের পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদ যে বোর্ডগুলো রয়েছে, বোর্ডের যে অফিসগুলো রয়েছে, দপ্তরগুলো রয়েছে, প্রত্যেক দপ্তরে এই খেলাটা হচ্ছে। এরকম খেলা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেক বছরই হয়ে থাকে। এখানে এবছর আমরা একটা আয়োজন করেছি, কন্যাপুর আদর্শ শ্রমিক কল্যাণ কেন্দ্র।
মানে এবছর কি এই প্রথম নাকি?
হ্যাঁ, এবছর এখানেই প্রথম হচ্ছে। অনেকদিন আগে হতো, সেটা বন্ধ হয়ে গেছিলো, আবার এটা চালু হয়েছে।
তো এদের যারা পার্টিসিপেট করেছে তাদের বয়স সীমা কী রয়েছে?
এখানে বয়সসীমা বেঁধে দেওয়া আছে 14 থেকে 28 বছর।
14 থেকে 28 বছর।
শ্রমিক পরিবারের ছেলে মেয়েদের নিয়ে 14 থেকে 28 বছরের ছেলেমেয়েরা এখানে ইনডোর গেমস হিসেবে এটা খেলছে।
তো আজকে যারা চ্যাম্পিয়ন হবে, মানে ছেলেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে, তারা কি আগামী দিনে আরও কোথাও পার্টিসিপেট মানে খেলবে?
না, এই মুহূর্তে এই বছরের জন্য এখানেই স্টপ হয়ে যাচ্ছে ব্যাপারটা। পরবর্তীকালে আমাদের যদি সেরকম কোনো অর্ডার থাকে তাহলে আমরা এটাকে হেড অফিসে নিয়ে যেতে পারবো, স্টেট লেভেলে খেলবে। এখানে মোটামুটি আসানসোল, জামুরিয়া যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল বেল্টটা রয়েছে, এখানকার যে ফ্যাক্টরিগুলো রয়েছে তার শ্রমিক পরিবারের ছেলেমেয়েরা আছে।